প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা দেখব ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে মূলদ এবং অমূলদ ভগ্নাংশ চিনতে পারি। তো যে ভগ্নাংশগুলোকে ক্যালকুলেটরে হিসাব করতে যেয়ে যদি দেখি যে এরকম পৌনঃপুনিক অংশ পাওয়া যায়, অর্থাৎ দশমিকের পরে দেখো পৌনঃপুনিক অংশ পাওয়া যায়, যেমন 2/3কে ভাগ করলে 2কে 3 দিয়ে ভাগ করলে 0.66, অর্থাৎ 6 এই ডিজিটটা বারবার আসছে, দেখো 6-এর উপর পৌনঃপুনিক দিয়ে রাখছি। এরপরে দেখো এই 6/13, এই 6কে যদি 13 দিয়ে ভাগ করে দেখো, দেখো এখানে 461538, 461538 বারবার আসছে, দেখছো? সুতরাং 4 থেকে 8 পর্যন্ত 461538, 4 থেকে 8 পর্যন্ত এই অংশটা হচ্ছে পৌনঃপুনিক অংশ, যেখানে 4-এর উপর পৌনঃপুনিক দিচ্ছে, 8-এর উপর পৌনঃপুনিক দিচ্ছে। এভাবে যত পৌনঃপুনিক ভগ্নাংশ আছে, অর্থাৎ যে ভগ্নাংশগুলোর ফলাফল আমরা এরকম পৌনঃপুনিক পাই, সেই ভগ্নাংশগুলো হচ্ছে মূলদ। এরপরে দেখো √8/√2, এটাকে ক্যালকুলেশন করে, অর্থাৎ ক্যালকুলেটারে যদি আমি এখানে প্রেস করে √8কে √2 দিয়ে ভাগ করি তাহলে 2 পাবো, এটা একটা পূর্ণ সংখ্যা। সকল পূর্ণ সংখ্যাই কিন্তু মূলদ সংখ্যা। তাহলে এভাবে যত পৌনঃপুনিক ভগ্নাংশ আছে এবং যত পূর্ণ সংখ্যা আছে তারা সবাই হবে মূলদ সংখ্যা। এছাড়া যেগুলোতে পৌনঃপুনিকতা পাওয়া যায় না, যেমন √2/√2/3, এটাকে এই এখানে দশমিকের পরে কিন্তু আমি কোনো পৌনঃপুনিক অংশ পাচ্ছি না। এখানেও 3/√3, এটাকে কিন্তু কোনো পৌনঃপুনিক অংশ আমি পাবো না, ঠিক আছে? এভাবে যে সংখ্যাগুলোর অর্থাৎ যে ভগ্নাংশগুলোর ক্যালকুলেশন করলে আমরা কোনো পৌনঃপুনিক অংশ পাবো না, হ্যাঁ, সেই ভগ্নাংশগুলোই হবে মূলত অমূলদ সংখ্যা। তাহলে √8/2, 3 into √109/13, √13, এটা একটা মূলদ সংখ্যা, এটা একটা অমূলদ সংখ্যা, এগুলো সবই হচ্ছে অমূলদ সংখ্যা। আর 2/3, √8/2, তারপরে 3 by √8 by 6/13, এই সংখ্যাগুলো আছে মূলদ সংখ্যা। তাহলে সকল পৌনঃপুনিক ভগ্নাংশ এবং যে ভগ্নাংশগুলোর ফলাফল পৌনঃপুনিক পাওয়া যায় এবং সকল পূর্ণ সংখ্যা, এগুলো হবে মূলদ সংখ্যা। আর যে ভগ্নাংশগুলোতে কোনো পৌনঃপুনিকতা পাওয়া যায় না দশমিকের পর, সেইগুলো আছে অমূলদ সংখ্যা। সুতরাং আমরা বলতেই পারি যে ক্যালকুলেটরের সাহায্যে আমরা খুব সহজেই মূলদ এবং অমূলদ সংখ্যা চিনে নিতে পারবো। ধন্যবাদ সবাইকে।